যতটুকু কষ্ট পেয়েছি দুই হাজার তেইশ সালে যখন আমি তার হাতটা ধরি, মানে আমার মিসেসের হাতটা যখন আমি ধরি, আসলে আমি রিলেশনটা করছি, রিলেশন করার পরে কিন্তু বিয়েটা আসলে করছিলাম, ছিল ফানির মতোই। আসলে আমি যার হাতটা আপাতত ধরেছি, আসলে বলতে হয় না, আসলে বলেই ফেললাম। আসলে আহ ওকে আসলে পছন্দ করেছিলাম আমার একটা বন্ধু। আপনার সন্তান যদি বড় হয়ে যায়, সে যদি আসলে বিয়ে করতে চায়, তাকে বিয়ে করে দেওয়া উচিত।
এই সময় কম, শুরু করো।
Hello everyone, it's me Kabbo ভাই। সো আজকে আপনার মাঝখানে ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম, সেটা কি? সেটা হচ্ছে কুষ্টিয়া হিরো ভাইকে নিয়ে। সো কুষ্টিয়া হিরো ভাই সে হচ্ছে আমাদের সকলের পরিচিত একজন পার্সন এবং আমার পেজে দেখেছেন তাকে নিয়ে নানান ধরনের বিনোদনমূলক কিছু পোস্ট দিতে উইদাউট কারণ, ঠিক আছে? সো আমরা কিন্তু আজকে তাকে নিয়ে ভিডিও করবো যে তার মানে জীবন কাহিনী কিছু বা তিনি কে আসলে, সেই ব্যাপার নিয়ে আমরা আজকে কথা বলবো যে আসলে ভাই কে, ভাইয়ের পরিচয়টা কি। সো আমরা এবং তাকেই জিজ্ঞেস করবো, তাকে আমরা ক্যামেরা পেছনে রাখছি, ভাই যেহেতু ক্যামেরা ধরছে, সো আমরা তাকে দিয়ে কাজ করবো এখন, তাকে সকল ধরনের কোশ্চেন করবো। সো আপনারা মানে স্কিপ করবেন না, দেখতে থাকুন। সো এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া হিরো ভাই। ভাই আপনার ফুল নামটা প্রথমত বলেন, হিরোর নামটা কি রাখছে?
আহ আসলে হিরো নামটা আমার ছোট থেকে আমার নানি রাখছিল আমার এই নামটা।
নানি রাখছে।
জি হ্যাঁ, আমার নানি বেঁচে আছে, আসলে আমার নানি বেঁচে আছে
নানি কি বাইসে যাচ্ছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে আরো বেঁচে থাকার তৌফিক দান করুক।
ইনশাল্লাহ।
আর প্রথমত ভাই বিয়ে করছেন?
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আহ হ্যাঁ, বিয়ে করছি।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
ওকে, তাহলে বুঝতে পারছেন ভাই কিন্তু সিঙ্গেল নেই, ঠিক আছে, ভাই কিন্তু ম্যারিড। সো গার্লস সরি। আর তারপর কাহিনী হচ্ছে, আচ্ছা ভাই আপনি এবার বলেন আপনার প্রফেশন কি বর্তমানে?
আসলে আমি এখন আমি যেই কর্ম জীবনে আপাতত আছি সেটা হচ্ছে আসলে আমার একটা কোচিং সেন্টার আছে। আমার কোচিং সেন্টারের নাম হচ্ছে প্রাইম বিশ্ববিদ্যালয় নার্সিং অ্যাডমিশন ভর্তি কোচিং এবং একাদশ দ্বাদশ একাডেমিক কোচিং।
সো এই এই কোচিং এর যে লোকেশন, এটা লোকেশনটা বলেন একটু।
আমার এই কোচিং হচ্ছে আপনার কুষ্টিয়া সরকারি কলেজের সামনে, প্রাইম দ্বিতীয় তলা।
প্রাইম দ্বিতীয় কলা, সরি দ্বিতীয় তলা, কলা না। আচ্ছা তো ভাই আপনার যে আমি যে কমেডিয়ান কাজগুলো করি আপনাকে নিয়ে, ঠিক আছে, ভিডিও যেগুলো করি, আপনি মাইন্ড করেন?
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা। না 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 না, আমি কোনো মাইন্ড করি না, আমার খুব ভালো লাগে।
আপনি জানতেই পারেন না।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে। আসলে তুমি যখন আমাকে ভিডিওগুলো করো, অনেক ভিডিওগুলো আছে আসলে আমাকে তুমি জানাও না, না জানায় তুমি ভিডিওগুলো আসলে করে ফেলো, করে তুমি পেজে পোস্ট করো। আসলে আমার খুব ভালো লাগে, এগুলোর জন্য আমার খুবই ভালো লাগে।
আপনি কিন্তু জানেন আমাদের গ্রুপে সবাই কিন্তু ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর, আর কুষ্টিয়ার সবাই মোটামুটি সবাইকে চেনে।
অবশ্যই।
তো এই ক্ষেত্রে আপনাকে ভাবলাম ট্রাই করি। প্রথমত আপনার একটা জীবন কাহিনী, ঠিক আছে, সব থেকে মেমোরি বা কোনো ফানি টাইপের কিছু যদি থেকে থাকে সেটা একটু বলেন।
আসলে ফানি টাইপের কোনো কিছু নেই। আসলে আমার জীবনটা আসলে একটু ভিন্ন রকম, সবার মতন জীবন কিন্তু আমার না। আমার লাইফটা অনেক আসলে কষ্টের এবং সুখেরও। কারণ আমি আমার জীবনে যত টাকা কষ্ট, যতটুকু কষ্ট পেয়েছি দুই হাজার তেইশ সালে যখন আমি তার হাতটা ধরি, মানে আমার মিসেসের হাতটা যখন আমি ধরি, আসলে আমি রিলেশনটা করছি, রিলেশন করার পরে কিন্তু বিয়েটা আসলে করছিলাম। তবে তার হাত ধরে কিন্তু আসলে এই পর্যন্ত আমি আসি। তবে সে আমাকে প্রত্যেকটা কাজে আমাকে সাপোর্ট করে এবং আমাকে হেল্পও করে। মোটামুটি সবকিছু এখন তারই অবদান, এখন আমার বলতে কিছু নেই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ভাবি আপনার জন্য সবকিছু এবং আপনি ভাবির জন্য সবকিছু, আপনি সব কাজে ইন্সপায়ার্ড হন তার মাধ্যমে এবং শক্তি পান, তাই তো?
আসলে অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, এটা নাই বাদ দিলাম, ঠিক আছে। ভাবিকে আপনি অনেক তেল মারছেন, বোঝা হয়ে গেছে। তারপর কাহিনী হচ্ছে আপনি আপনার জীবনে বা এই পর্যন্ত বড় হয়ে ওঠা পর্যন্ত আপনি আপনার জীবনে সব থেকে ফানি মোমেন্ট বা কোনো আপনি কি বলে বিধ্বস্ত কোনো কিছু ঘটনা থেকে থাকে সেটা একটু সংক্ষেপে শেষ করবেন।
আসলে বিধ্বস্ত বলতে সবকিছুই বিধ্বস্ত, আবার সবকিছুই আসলে ফানি। রিলেশনটাও আসলে ছিল ফানির মতোই। আসলে আমি যার হাতটা আপাতত ধরেছি, আসলে বলতে হয় না, ওর সঙ্গে বলেই ফেললাম। আসলে আহ, ওকে আসলে পছন্দ করেছিল আমার একটা বন্ধু। আসলে ওকে প্রপোজাল দেওয়ার জন্য আসলে আমার বন্ধুই নিয়ে গিয়েছিল আমাকে সঙ্গে করে, কিন্তু আসলে মাঝখানে আহ, ওকে দেখে আমারই ভালো লেগে যায়। এই জন্য আসলে আমি আসলে আমার লাইফে মানে শেষ পার্টনার পর্যন্ত আমি ওকে আসলে রাখছি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আর মোটামুটি আমার যে বন্ধু আসলে ওকে প্রপোজ করার জন্য নিয়ে গেছিল, আসলে মাঝখানে ওর লাইফটা ধ্বংস হয়ে গেছে। আর এখন আসলে আমি এখন <laughs> দাঁড়াই গেছি, এই হলো বিষয়। তাছাড়া এখানে কোনো কিছু নেই।
গেল ভাই, কিন্তু মানে আমি কিছু বলবো না, বন্ধুর গার্লফ্রেন্ড এখন নিজের বউ, ঠিক আছে, এটা নিয়ে কোনো কথা আর বলবো না আমি। আর ভাইয়ের পেজ কিন্তু আমি নিচের লিঙ্কে দিয়ে দিচ্ছি, তো তার পেজে যাবেন, তার মোটিভেশন স্পিচ যেগুলো আছে সেগুলো চেক দিবেন, আর যদি কোনো রকম অভিযোগ থাকে অবশ্যই তার কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভাই, বিয়ে করা কি আমার জন্য ফরজ হয়েছে বলেন তো?
আসলে আমি বলবো যে আমি আসলে প্রত্যেকটা পরিবারের এবং পিতা মাতা যারা আছে, আসলে আমি সবাইকে আমি অনুরোধ করবো যে আপনি আপনার সন্তান যদি বড় হয়ে যায়, সে যদি আসলে বিয়ে করতে চায়, তাকে বিয়ে করে দেওয়া উচিত
টোয়েন্টি ওয়ান প্লাস। আমার মা আপনার কাছে পড়তে দিবে না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আসলে। কারণ কি, বিয়ে করালে সাংসারিক জীবনটা বাস্তব জীবনটা সে আসলে বুঝতে পারবে এবং আল্লাহর তরফ থেকে তার কর্মসংস্থানের জায়গাটা মানে অটো তৈরি হয়ে যাবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো, যারা আসলে এখন আনমেরিড আছো, ছেলে এবং মেয়ে, তোমরা নিজেরা নিজেরা পছন্দ করে বাবা মার কাছে যাও, বাবা মা তোমাদের এক করে দিবে। না হলে কুষ্টিয়া হিরো ভাই আছে, আমার প্রতিষ্ঠানের লোকেশন দিয়ে দিচ্ছে, আসবা, টোটাল ড্রাইভার আমি নিব।